ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রীম দর্শন ধারাবাহিক পাঠের তৃতীয় পর্বে আমরা প্রবেশ করছি। একটি নির্দিষ্ট ভক্তের সাথে শ্রীম কথা বলছেন। শ্রীম চাইছেন ভক্তটি বেলুড় মঠে সন্ন্যাসী হয়ে যোগদান করুন, কিন্তু ভক্তটি চাইছেন শ্রীমর সাথেই থাকতে। তাই শ্রীম তার কাছে মঠ জীবনের উদ্দেশ্যের কথা বিভিন্নভাবে বোঝাচ্ছেন। শুরু করছি। শ্রীম ইচ্ছা করেন এই ভক্তটি মঠে যোগদান করিয়া সন্ন্যাসী হন, কিন্তু ভক্তের ইচ্ছা শ্রীমর কাছেই থাকেন। তাই মঠ জীবনের উচ্চ আনন্দময় উদ্দেশ্যের কথা তার নিকট কীর্তন করিতেছেন। শ্রীম বলছেন, তোমার কোনো সাধু ফ্রেন্ডের সঙ্গে কিছু আলাপ হলো? ভক্তটি, আগে হয়েছিল গঙ্গার ওপর স্টিমারে। তিনি বললেন চলে এসো আর দেরি না হয়। আর বললেন মরাল অব্লিগেশনের কথা ভাবলে রিলিজিয়াস লাইফ লিড করা যায় না। ঘরবাড়ির সব সুবন্দোবস্ত করে ধর্মজীবন যাপন এ প্রায়ই হয়ে ওঠে না, অত ভেবো না, চলে এসো। শ্রীমা বলছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, মরাল অব্লিগেশনের কথা ভাবলে হয়ে ওঠে না, তার তো শেষ নাই। অব্লিগেশনের একটার পর একটা হিসেব করে ত্যাগ হয় না, তাই রোখ চাই। মঠে আজকাল কত ভালো লোক আসছেন, আর এখনকার সন্ন্যাস জীবন, সন্ন্যাসা লাইফ অফ প্রেজেন্ট বড়ই সুন্দর। কলিতে অন্নগত প্রাণ কিনা, তাই যেন বোর্ডিং হাউসে থাকার মতন। স্বামীজি বলতেন, মঠ করা কেন না, যাতে ছেলেরা এসে এক মুঠো খেতে পায় আর সৎ জীবনযাপন করতে পারে, তার জন্যই মঠ স্থাপন। বোর্ডিং হাউসের মতো থাকা বটে, কিন্তু ওখানকার আদর্শ অতি উচ্চ, ঈশ্বর লাভ, পার্থিব কিছু নয়, ঈশ্বর, এই ডিফারেন্স, আর একটু স্নেহ ত্যাগ করা। তা আবার বাড়ির খবরও পোস্টকার্ড লিখলে পাওয়া যায়। অতি স্নেহপ্রবণ হলে হয়তো দু একদিন গিয়ে বাড়িতে থেকেও আসা যায়। লাভ সবই, পেটে খেলে পিঠে সয়, না হয় করতেই হলো একটু কাজ, সেও তো ঠাকুরের কাজ, তার সেবা এই বুদ্ধিতে করা। যেমন রিলিফ ওয়ার্ক, লাইব্রেরি দেখা, মেডিসিন দেওয়া, পড়ানো, পত্রিকা লেখা, ঠাকুর সেবা, সাধু সেবা, এইসব। যতটা অ্যাডভান্টেজ পাওয়া যাচ্ছে তার তুলনায় এসব কাজ অতি সামান্য।
নিত্য সাধুসঙ্গ ও শ্রী ভগবানের সান্নিধ্যে থাকা এ কম সৌভাগ্যের কথা? কত বড় আশ্রম, কত বড় আইডিয়ালের সংস্পর্শে থাকা। মঠের আদর্শ ঠাকুর কিনা অবতার, অর্থাৎ অখণ্ড সচ্চিদানন্দ মানুষ শরীর ধারণ করে এসেছেন। এখন বড্ড chance. Whole atmosphere is surcharged with spirituality. ঠাকুর বলতেন, বান এলে ডেঙায়ও এক বাঁশ জল, এখন বড্ড চান্স। আহা, কত স্থানেই মঠ হচ্ছে। তিনি লোকের সুবিধার জন্যে এসব করাচ্ছেন। বেলুড়, ঢাকা, মাদ্রাজ, কাশী, মায়াবতী কত জায়গায় হয়েছে, আবার আমেরিকায়। এসব মঠের সঙ্গে যারা সম্পর্ক রাখবে তাদের পরম কল্যাণ হবে। নিত্য সাধুসঙ্গ করতে হয় কষ্ট করে, আর প্রকৃতির সঙ্গে যুঝতে হয় গুরুর উপদেশ নিয়ে। সাধুসঙ্গ করতে করতে মন স্থির হয়, মন স্থির হলে সব হয়ে গেল। যেমন বহু কষ্ট করে প্রথমে বেহালার বাজনা শেখে, একবার শেখা হয়ে গেলে তখন আবার ঘরে বসেও একা একা বাজাতে পারে, কিন্তু শিখতে হয় কষ্ট করে। The world is a stage, men are actors, each plays his part. এই ভবরঙ্গমঞ্চে জীবগণ নিজ নিজ অংশে অভিনয় করছেন। যা করা যায় নিষ্কামভাবে করলেই মোক্ষ, যার যা পার্ট, নয়তো বন্ধন। কোনো বিষয় জানবার জন্যে আন্তরিক প্রার্থনা করলে ঠাকুর জানিয়ে দেন। কেউ কেউ বলেন, সামনে এসেও বলে দেন এই এই কর। আবার মনেতেও বলেন। শুদ্ধ মনে তিনি উদয় হন চিন্তারূপে। শুদ্ধ মন হয় আবার রেগুলার সাধু সঙ্গে, নিত্য সাধু সঙ্গে। আবার প্রার্থনা কি করে করতে হয় তাও শিখিয়ে দিয়েছিলেন। তিনি বলতেন, মা, তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ করো না। তার মায়াতেই সব ভুলিয়ে দিচ্ছে কিনা, তাই সর্বদা প্রার্থনা। তাঁর কৃপা না হলে এ মায়ার হাত থেকে নিষ্কৃতি নাই, এমনই দৈবী মায়া। তার শরণাগত হওয়া আর প্রার্থনা, ভুলিও না মা, আমায় ভুলিও না। ঠাকুর বলতেন, অল্প বয়সেই প্রতিবেশীদের দুই তিনটা ঘর দেখে মাকে বলেছিলাম, মা মোড় ফিরিয়ে দাও। মা তাই করলেন। সব তিনি করছেন। মনে প্রাণে কথা বললে আর কিছু করতে হয় না। নাবালকের যেমন এক্সিকিউটার থাকে, তেমনি তিনিই ভার লন। ভক্ত বলছেন, আচ্ছা, কার্যে ও যুক্তিতে একজনকে ভালো লোক বলে বোঝা গেল, পরের ইষ্ট ছাড়া কখনো অনিষ্ট করেন না। এমন লোকেরও ওপর বিশ্বাস স্থায়ী হয় না কেন? মনের মধ্যে সংশয় থাকে কেন?
শ্রীমা উত্তর দিচ্ছেন, প্রকৃতি এসব করাচ্ছে। প্রকৃতিতে যেমন কর্ম আছে তেমনই হচ্ছে। তবে নির্জনে গোপনে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয় তার নিকট, আর সাধুসঙ্গ করতে হয়, তবে ওসব দূর হয়। ভক্ত বলছেন, ব্যাকুল প্রার্থনা না এলে কি করা? শ্রীমর উত্তর, প্রথম জোর করেই করতে হয় প্রার্থনা, মৌখিক। এরূপ করতে করতে শেষে ব্যাকুলতা আসে। ভক্ত, আগে সংসারের স্নেহ কাটে কি করে? শ্রীম, ওই সাধুসঙ্গে আর প্রার্থনায়। পিতামাতার স্নেহ তাও ওতেই ছিন্ন হয়। যাদের পিতামাতা গত হয়েছে তাদের পক্ষে স্নেহ কাটা অতি সহজ, পথ অতি সোজা। মুকুন্দ আসিয়া এতক্ষণে বসিয়াছেন অশ্বত্থতলে। তিনি রুগ্ন। শ্রীম তাহাকে দুই তিনবার খাইতে যাইতে বলিলেন। বেলা অধিক হইয়াছে, কিন্তু তিনি যান নাই। শ্রীমর কথামৃত শুনিবার বাসনা। শেষে শ্রীম বলিলেন, ফ্রেন্ডদের কথা শুনতে হয়। এইবার মুকুন্দ চলিয়া গেলেন। এইবার কলিকাতার একটি ভক্তের কথা হইতেছে। তাহার অনেক বিষয় সম্পত্তি আছে, কিন্তু আত্মীয় স্বজন কেহ বাধ্য নহে। ঈশ্বরে মন আছে, বয়স পঞ্চাশের উপর। শ্রীম বলছেন, বাহাদুর লোক বটে, সংসারের সব করছেন, আবার বাড়ির চাকর বাকরেরও সংবাদ সর্বদা নেন। আমরা এখানে আছি, আমাদের কত খবর করছেন, কত জিনিস পাঠান এখানে। আমাদের পরমাত্মীয় লোক, বড় ছেলের ওপর সংসারের ভার দিয়ে ইন্টারেস্টে চালালে নিশ্চিন্ত মনে ঈশ্বর চিন্তা করতে পারে করতে পারেন। প্রশ্ন, আজ্ঞে প্রতিদানে কিছু না দিয়ে কারোর সেবা গ্রহণ করা উচিত কি? শ্রীম বলছেন, ভক্তের সেবা নেওয়া যায়, ভক্তের অন্ন শুদ্ধ। ঠাকুর বলতেন, ভক্ত কোনো কামনা রেখে সেবা করেন না, এক ঈশ্বর কামনা। সকাম সেবা নিলেই বন্ধন হয়, চিত্ত মলিন হয়। প্রশ্ন, মঠে উৎসবাদিতে উপবাস অনেকে করেন, একজনের যদি তা সহ্য না হয় তবে কি দোষ হবে? শ্রীম, তা কেন হবে, তবে অভ্যাস রাখা ভালো। উৎসবাদিতে মঠে গেলে পকেটে করে কিছু নিয়ে যেতে পারে, ঠাকুর দর্শন করে কিছু খেয়ে শরীর মন সুস্থ রেখে তারপর ঈশ্বর চিন্তা করো। তা না হলে শরীর খারাপ হয়ে যাবে, কিছুই হবে না, অভ্যাস যখন নাই। আরে ওতে কিছু নেই, আসল কথা তাকে ডাকা। যাদের সহ্য হয় না উপবাস, তাদের খেয়ে যাওয়া উচিত। মন যাতে ঈশ্বরে থাকে তাই করা। এখন উপোস করো আর নাই করো।
এখন অপরাহ্ন সাড়ে পাঁচটা। শ্রীম ভ্রমণ করিতে আশ্রমের বাহিরে যাইতেছেন, সঙ্গে কেহ কেহ আছেন। দক্ষিণ দিকের মাঠে চলিয়াছেন। এস ডি মুখার্জির বাড়ির নিকট রাস্তা হইতে শ্রীম শুনিতেছেন একটি বাগানের মালি গান গাহিতেছে। গানের ভাব, এসো জগবাসী শ্রী ভগবান নবদ্বীপের শ্রীবাসের আঙিনায় হরিনামে বিভোর হয়ে নৃত্য করছেন, তাকে দর্শন করে জন্ম সার্থক করো। শ্রীম এই গান শুনিয়া ভাবে বিভোর হইলেন, দাঁড়াইয়া রহিলেন। চোখে মুখে এক অপার্থিব আনন্দের ছটা বহিয়া যাইতেছে। কিয়ৎকাল পরে বলিতেছেন, আহা, ঠাকুর এর মুখ দিয়ে কি কথাই শোনালেন! যিনি জগৎকে শিক্ষা দিবার জন্যে সর্বস্ব ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন তাঁরই কথা। তিনি স্বয়ং ঈশ্বর মানুষ শরীর ধারণ করে এসেছেন, তার নিজের কিছু প্রয়োজন নাই, কিন্তু জগতের লোকের কল্যাণের জন্যে সন্ন্যাস নিয়েছেন। রাস্তায় চলিতে চলিতে একটি আম্রকাননের সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। দুইটি বৃক্ষ এক স্থানে দণ্ডায়মান। তাহা দেখিয়া শ্রীম বলিতেছেন, দেখো কেমন সুন্দর স্থান, এখানে একটু বেদির মতো উঁচু হলে যোগীজনের উপযোগী হয়। যোগী উঞ্জিত সততং আত্মানং রহস্য স্থিত। এরূপ স্থানে বসলে ভগবানের উদ্দীপন হয়। কেমন সুন্দর আর নির্জন। বেদে আছে, যোগের স্থান হবে মনের অনুকূল আর নয়ন সুখকর সুদৃশ্য ও শান্ত। এই রূপে যাহা শুনিতেছেন বা যাহা দেখিতেছেন তাহা সমস্ত ঈশ্বরের উদ্দীপন করাইয়া শ্রীম অগ্রসর হইতে লাগিলেন, সঙ্গে ভক্তগণ। ইতিমধ্যে একদল লোক পশ্চিম দিক হইতে মিহিজামের দিকে আসিতে লাগিল। নিকটে আসিয়া তাহারা শ্রীমকে দণ্ডবৎ করিল। ইহারা সাঁওতাল বরযাত্রী, বিবাহান্তে বরকনের সঙ্গে ফিরিতেছে। শ্রীমকে বরকনে দণ্ডবৎ এই বাক্য উচ্চারণ করিয়া প্রণাম করিল। ইহারা চলিয়া গেলে বলিতেছেন, সংসারে এরা তাঁরই বিধানে প্রবেশ করছে। সংসার জ্বলন্ত অনল। ঠাকুর বলতেন, পূর্ণ ও ছোট নরেনের সমাধির অবস্থা ছিল। ঠাকুর বলেছিলেন, যখন তাদের বিয়ে হলো ঠাকুর শুনে কেঁদেছিলেন। নিজের চোখে নিজেই কাপড় বেঁধে বলছেন, আমি দেখতে পারছি না। ঠাকুর এই কথা বলেছিলেন। একটি ভক্ত ব্যারিস্টার, তারও সমাধির অবস্থা, কিন্তু সংসারে পড়ে সব অন্যরকম হয়ে গেল। এই ক্ষতি পূরণ হয় যদি কায় মনোবাক্যে তার শরণাগত হওয়া যায়। মহামায়ার এমনই খেলা তা হতে দেয় না। তাই সর্বদা প্রার্থনা, মা ভুলিও না। তার কৃপা হলে গৃহেই রাখুন বা সব ত্যাগ করিয়ে নেন, কোনো ভয় নাই, তার হাতে সব।
সন্ধ্যায় ধ্যান, কথামৃত পাঠ ও নৈশ ভোজন শেষ হইয়া গেল। এখন রাত্রি সোয়া নয়টা, কৃষ্ণপক্ষ। শিরোপরি অগণিত উজ্জ্বল নক্ষত্র খচিত বিস্তীর্ণ নভমণ্ডল, নিম্নে কৃষ্ণপক্ষীয় নৈশ অন্ধকার ঘনীভূত। অদূরে দুই একটি বৃক্ষ দৃষ্ট হইতেছে। নীরবতা যেন হৃদয়ে প্রবেশ করিয়া এক প্রশান্ত গম্ভীর ভাবের সৃষ্টি করিতেছে। সুবিস্তৃত প্রান্তর মধ্যবর্তী কুটির প্রাঙ্গণে ব্রহ্মচারীগণ সহ শ্রীম বসিয়াছেন। শ্রীমর দৃষ্টি উচ্চে আকাশে নিবদ্ধ। ক্ষণকাল অতীত হইলে শ্রীম এক ব্রহ্মচারীকে বলিতেছেন, আপনার অ্যাস্ট্রোনমি ছিল কি? অ্যাস্ট্রোনমিতে আকাশের জ্যোতিষ্কমণ্ডলের আলোচনা করেছেন পণ্ডিতগণ। ভারতীয় যোগী বহু পূর্ব থেকে এইসব বিষয় চিন্তা করেছেন। নভমণ্ডলের চিন্তা করলে ঈশ্বরের বিশালতার আভাস পাওয়া যায়। এই দেখুন, সম্মুখে সপ্তর্ষিমণ্ডল আর এই ধ্রুবতারা। সপ্তর্ষি ধ্রুবর চারিপাশে ঘোরে, চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ করে ধ্রুবকে। ফোর রাইট অ্যাঙ্গেলস ডেসক্রাইব করে চব্বিশ ঘন্টায়। ধ্রুবকে পয়েন্ট করে তার ওপর একটা হরাইজন্টাল আর একটা পারপেন্ডিকুলার লাইন টানুন, তাহলে ধ্রুব পয়েন্টে ফোর রাইট অ্যাঙ্গেলস হলো। এখন সপ্তর্ষির ওপরের তারা দুইটি জয়েন করে এই লাইনটি ধ্রুবে মিশিয়ে একটা অ্যাঙ্গেল হবে। এই অ্যাঙ্গেলটি মেপে সময় বলা যায়। পনেরো ডিগ্রির অ্যাঙ্গেল প্রতি ঘন্টায় হয়। পূর্বে এই রূপে সময় নির্ণয় করত। পাশ্চাত্য পণ্ডিতরা সপ্তর্ষিকে গ্রেট বিয়ার বলেন, কিন্তু এদেশের ঋষিগণ সমস্ত জিনিসের এমন নামকরণ করতেন যাতে ঈশ্বরের উদ্দীপন হয়। দেখুন না ধ্রুবতারা, ভক্তপ্রবর ধ্রুবের নামে পরিচিত। রাজপুত্র ধ্রুব শিশু কি কঠোর তপস্যা করে ঈশ্বর দর্শন করলেন। প্রথম রাজ্যলাভের জন্য তাকে ডাকেন, তিনি দেখা দিলে তখন আর রাজ্যভোগ তত নিতে চান নাই। হিন্দু মাইথোলজিতে ধ্রুব ধ্রুবতারার মতো উজ্জ্বল। সেন্ট জেভিয়ার্স কলেজে ফাদাররা খুব পণ্ডিত আর সাধু। ওদের সঙ্গে আলাপ রাখলে আকাশের এইসব অবজার্ভ করা যায়। ওদের ভালো টেলিস্কোপ আছে, যান না ওদের সঙ্গে পরিচয় করলে সব জানতে পারবেন। আমাদের বলবেন এসে। এলে গেলে মানুষের কুটুম। ইউনিভার্সিটিতে যারা সায়েন্স টাইন্সের নতুন থিওরি বের করেন তাদের কাছে গিয়ে শুনতে হয়। বহু বৎসর ধরে পণ্ডিতগণ অবজারভেশন দ্বারা স্টার্স ও প্ল্যানেটসের গতিবিধি নির্ণয় করেছেন। এখনও ওয়েস্টে খুব অবজারভেশন চলছে। বড় বড় সব অবজারভেটরিতে আমেরিকায় মাউন্ট উইলসনে একটি হয়েছে।
এইসব নক্ষত্রে যাওয়া পসিবল হলে এই পৃথিবীর মতন সব অনন্ত মনে হবে। টাইম অ্যান্ড স্পেস অনন্ত। কিন্তু পণ্ডিতদের সীমাবদ্ধ জ্ঞান দ্বারাও এই অনন্তের কথঞ্চিত সন্ধান করা হয়েছে। নক্ষত্রসমূহের ফটোগ্রাফ নিচ্ছেন আজকাল, বলছেন কোটি কোটি তারা, আবার কেউ বলছেন এক একটি তারা এক একটি সূর্যের চাইতেও বড়, অনেক দূরে আছে বলে ছোট দেখায়। পণ্ডিতেরা অনুমান করেন আমাদের সোলার সিস্টেমে যেমন একটি সূর্য আর নয়টি গ্রহ আছে, পৃথিবী যার একটি, সেইরূপ অসংখ্য সূর্য আছে, সোলার সিস্টেমস আছে। ভারতীয় পুরাণ শাস্ত্রে অনন্ত ব্রহ্মাণ্ড বলেছেন। এই অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি কর্তা তাঁকেই ঠাকুর মা মা বলে ডাকতেন। বেদে তাঁকেই ব্রহ্ম বলেছেন। শুধু ডাকতেন না, দর্শন করে কথা বলতেন। এই রহস্য ভেদ করে অবতার ছাড়া কার সাধ্য? বন্ধুরা, আজকে তাহলে এখানেই ইতি করলাম। পরের পর্বে আমরা তৃতীয় অধ্যায়ে প্রবেশ করব। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। তাহলে আজকে আসি, নমস্কার।